আমরা কি ভয়াবহ বন্যায় দুর্গত এলাকার অসহায় মানুষের কথা বেমালুম ভুলে গেলাম? নাকি ভেবে নিলাম আমাদের দেয়া সামান্য খাবার ও ত্রাণ সামগ্রী পেয়েই তারা এখন স্বস্তিতে দিনাতিপাত করছে? না, তাদের প্রতি আমাদের দায় দায়িত্ব কিন্তু শেষ হয়ে যায়নি। যারা সশরীরে বন্যার্ত এলাকায় গিয়েছেন তারা নিজ চোখে বহু মানুষের অসহায়ত্ব দেখার সুযোগ পেয়েছেন। আকস্মিক এই প্রলয়ঙ্করী বন্যা ভিটেবাড়ি কেড়ে নিয়েছে অনেকের। মাটির ঘর ভেঙে পড়েছে, মাথার উপরের টিনের চালটুকু এখনও লুটিয়ে পড়ে আছে মাটিতে। ঘরের খুঁটিও নেই, ঘরও নেই। না আছে এসব ঘরে গিয়ে বসবাস শুরু করার ন্যূনতম কোনো পরিস্থিতি, না আছে ঘর মেরামত করার আর্থিক সঙ্গতি। ঘরহারা এসব অসহায় মানুষ এখনও অন্যত্র আশ্রিত হয়ে দুশ্চিন্তায় রাত কাটাচ্ছে। ৭৭ বছর বয়সী বৃদ্ধ কৃষক তোফাজ্জল কিংবা পাঁচ কন্যার পিতা সবজি বিক্রেতা নজরুল, অথবা একমাত্র প্রতিবন্ধী মেয়েকে নিয়ে জীবন সংগ্রামে কোনো রকমে টিকে থাকা বিধবা ফুলবানু। যেখানে বন্যার আগেই তাদের জীবন ছিল যথেষ্ট চ্যালেঞ্জিং, বন্যার পর তা এখন রীতিমতো দুঃসহ। আমরা কি তাদের অবস্থাটা একবার কল্পনা করতে পারছি? দেশে ও বিদেশে থাকা ভাই বোনদের নিকট তাই আমাদের আকুল আবেদন, এই অসহায় মানুষগুলোকে একটু মাথা গোঁজার ঠাঁই দিতে আমাদেরকে সহায়তা করুন। সকলের পাশে দাঁড়ানো সম্ভব না হলেও অন্তত কিছু অতি ক্ষতিগ্রস্ত নিঃস্ব মানুষের পাশে যদি দাঁড়াতে পারি, তাদের থাকার জায়গাটা যদি ঠিক করে দিতে পারি, উপার্জনের একটা বন্দোবস্ত করে দিতে পারি, সেটাই বা কম কিসে। টেকসই যে কোনো সমাধান সবসময়ই ব্যয়বহুল, আর Siratul Mustaqim Foundation এর ব্যয়বহুল এই জরুরি প্রকল্প বাস্তবায়নে আপনাদের সার্বিক সহযোগিতা একান্ত প্রয়োজন।